আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য আপনাদের খুবই পছন্দের হাতায় কাজের সিম্পল বোরকাটির অনেকগুলি কালার রয়েছে। আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। এই কালারটি কিন্তু আপনাদের বোরকাগুলি অনেক পছন্দের, আপনাদের খুবই ভালো লাগা একটি বোরকা। এই বোরকাটির 7 থেকে 8টি কালার রয়েছে। আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। জাফরান কাপড়ের মধ্যে অনলাইন ভাইরাল সিম্পল হাতায় কাজের এই বোরকাটি কিন্তু বর্তমান সময় আপনাদের অনেকেরই পছন্দের একটি বোরকা। হাতাটিতে দেখতে পাচ্ছেন সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি করা রয়েছে, কোনো প্রকার স্ট্রং ব্যতীত খুবই প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই বোরকাটি। যারা রেগুলার ব্যবহারের জন্য সিম্পলের মধ্যে স্ট্রং ব্যতীত বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের বোরকাটি দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে খুবই অসাধারণ, নিচ থেকে সেমি ঘের থাকবে। যারা প্রিমিয়ার কোয়ালিটির জাফরান পার্টি বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই বোরকাটির সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ওড়নাটি কিন্তু খুবই অসাধারণ একটি ওড়না থাকবে। জাফরান কাপড়ের মধ্যে খুবই প্রিমিয়ার কোয়ালিটির একটি ওড়না থাকবে। আমাদের এই বোরকাটির 7 থেকে 8টি কালার রয়েছে। আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। প্রত্যেকটি কালার সুন্দর সুন্দর কালার। পরবর্তীতে আমরা যে কালারটি শেয়ার করতেছি কফি কালারের মধ্যে খুবই প্রিমিয়ার কোয়ালিটির, হালকা কফির মধ্যে খুবই অসাধারণ প্রত্যেকটি কালার। প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। সিম্পলের মধ্যে খুবই প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই বোরকাটি। আমাদের প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি ওড়না থাকবে। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। আমাদের বোরকাগুলির চয়েসফুল মার্কেটের যে কালার রয়েছে সেই কালারগুলি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালার সুন্দর সুন্দর কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। আমাদের ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন যাতে অন্য কেউ দেখে কিনতে উৎসাহী হয়। পরবর্তীতে আমরা আরেকটি সুন্দর কালার শেয়ার করতেছি। প্রত্যেকটি কালার নতুন কালার, সিলভার কালারের মধ্যে এই কালারটি কিন্তু খুবই অসাধারণ একটি কালার। যাদের এই সিলভার কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই প্রিমিয়ার কোয়ালিটির প্রত্যেকটি কালার, ডিজাইনগুলো সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন হবে। কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যাদের বড় বডি তারাও কিন্তু এই বোরকাগুলি ব্যবহার করতে পারবেন। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি ওড়না থাকবে। পরবর্তীতে আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, লাক্স গোলাপি টাইপের কালারের মধ্যে। যাদের পছন্দ তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। 6 থেকে 7টি কালার থাকার কারণে প্রত্যেকটি কালারই কিন্তু আপনাদের ভালো লাগা কালার এবং সকলে এই কালারগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আরো একটি সুন্দর কালার আমরা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, কাঠালি কালার। আপনাদের যাদের এই কাঠালি কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কাঠালি কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার। যাদের কাঠালি কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই কাঠালি কালারটি নিতে পারেন। আরো একটি সুন্দর কালার আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি।
আমাদের এই বোরকাগুলির দাম থাকবে মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা। জাফরান কাপড়ের মধ্যে এই বোরকাটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপরে টাকা দেওয়ার সুযোগ রয়েছে। আপনারা আমাদের থেকে যারা কেনাকাটা করছেন তারা অবশ্যই জানেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে। আমরা সর্বোচ্চ ভালো মানের যে কোয়ালিটি থাকে সেই কোয়ালিটি অনুযায়ী দেওয়ার চেষ্টা করি, দাম অনুযায়ী সেই কোয়ালিটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এই বোরকাটি যদি কালো কালার যাদের প্রয়োজন তারা কিন্তু কালো কালারটি নিতে পারবেন। কালো কালারটিও কিন্তু আমাদের স্টকে রয়েছে। আমাদের বোরকাগুলো আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।